কি পাকাইছো?
এই যে গরুর যে পায়ে আছে না, পায়ে দিয়ে নেহারি পাকাইছি।
হুম হুম
আর এই যে দেখো কি রাঁধছি, এই চালের আটা রুটি বানাইছি, বুঝছো?
হুম বুঝছি।
এখন সবার প্লেটে প্লেটে দেই, সবাই খাও।
দেখতে তো খুব সুন্দর লাগছে।
আবক্কর বসো, আবক্কর বড়টা দেই,
ওমরে বড়টা দাও, আবু বকরে বড়টা দিবে।
ওমরে দেবো
এটা আমার
না।
এটা ওমরে দাও, নে এটা নে,
আব্দুল্লাহ বসো,
পিছে বল।
খাই
আমার তো একবারও বড়টি খাইলাম না, আমি ছোট মুড়ো ওই সুন্দর খাই গেছি।
এই সবাই খাইতাছে,
এটা করো, বিসমিল্লাহ।
এই যে আমার হাজব্যান্ড খাইতাছে, এই যে আমার ছেলেরা খাইতাছে চালের আটা রুটি। আর এই যে নেহারি রান্না করছি। আমার
কেমন হয়েছে রে ওমর?
মজা
মজা
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, হেব্বি হয়েছে, হেব্বি।
দারুণ হয়েছে। আবু বকর কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, যাক, ভালো হয়েছে, খাও।
আমার আসতে খাও, আসতে। তোমার কাছে মজা লাগছে?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর বহুত শুক্রিয়া নে।
হুম
এই যে আমি একটা হাড্ডি নিলাম খাওয়ার লিগে।
মা, এটা খান যায়,
হুম,
হ্যাঁ হ্যাঁ খাও।
খান যায় তো, সব খান যায়।
হ্যাঁ খাওয়া যায়, খাও, অনেক মজা, সেই স্বাদ, গরুর পায়া সেই স্বাদ।
না,
আল্লাহ রে, উমর কত বড় আড্ডি খাইতাছে রে, অনেক বড় রে। নিজেকে ধর, নিজেকে প্লেট ধর।
এদিকে রাখ, প্লেটে করো।
হ্যাঁ তুমি খাও দেখি, মজা। আব্দুল্লাহ হাট কি খাওয়া শেষ? হ্যাঁ, তোমার দিতে সবচেয়ে ছোট ছোট হাড্ডি। আস্তে আস্তে সবারই খাওয়া দাওয়া শেষ হয়েছে। এদের রুটি আছে আর মাত্র দুই তিনটা, সবাই খাওয়া শেষ।
এটা বাই করে দাও তো।
এখানেও আর সামান্য পরিমাণের আছে, সব খেয়ে ফেলেছি আমরা।
আমার দিদি বার করে
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
খাওয়ার না, এটা প্লেট করো।
আমাদের এই গরিবের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, গরিবের সংসারের ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
এটা বার করো।
ধন্যবাদ
হয় না,
ও খালা।
সবাইকে।
হয় না।